প্রেমের বন্যা বহে যাক, কৃষ্ণ প্রেমের উদয় হোক। কৃষ্ণ ভক্তের কাছে দাঁড়িয়ে বলছে, খোকা একটা কথা শুনবি? বলো বলো। মরণের সময় আমার একটা কথা রাখবি? হ্যাঁ হ্যাঁ পিতা, বলো তোমার কি কথা? তোর একটু চরণ ধুলি আমার মাথায় দিবি বাবা, আমার একটু চরণে ধুলি। এ কি বলছো পিতা, এ কি বলছো? আমি যে পুত্র, আমি যে ছেলে। ওরে কপিল মুনির মা দেবতী যদি তার ছেলের পায়ে প্রণাম করে, আমি তো তোর বাবা নই, কেবল মানুষ করেছি। কিন্তু কৃষ্ণ ভক্ত তোর চরণে ধুলি কেন পাবো না? মৃত্যু সময় মানুষের শেষ ইচ্ছা পূর্ণ করতে হয়। ছেলে বাবার সামনে দাঁড়িয়েছেন, কৃষ্ণ ভক্তের চরণ ধুলি মাথায় মাখছে। ওরে আমার মানব জনম আজ ধন্য হলো।
আমারে মানবে জন মানবে জনম আজ ধন্য। ও ধন্য ধন্য হলো ও
কৃষ্ণ ভক্তের চরণ ধুলি আমি মাথায় নিলাম গো, আমার মানব জনম ধন্য হলো।
কৃষ্ণ ভক্তের চরণ ধুলি কৃষ্ণ ভক্তের চরণ ধুলি আমি মাথায় নিলাম। আমারে মানবে জন মানবে জনমে ধন্য ও ধন্য ধন্য হলো ও
হে ভক্তমণ্ডলীগণ, ওই গোকর্ণের চরণধুলি মাথায় নিয়ে ব্রাহ্মণের মৃত্যু হলো। তার দিব্য দেহ গোলক বৈকুণ্ঠে চললেন। আমারও বড় বাসনা, ছোট থেকে কীর্তন গাইছি, আপনাদের মতো ভক্তের চরণধুলি পাওয়ার পর যেন মৃত্যুটা হয়। আমা এদিকে সেই গোকর্ণ, আহা তার দাদা ধুন্দা ধুন্দুলির কাহিনীটা কি জানেন? ডাকাতি করেন, অর্থ সব শেষ। পতিতার ঘরে গিয়ে গিয়ে যা অর্থ ছিল, ব্রাহ্মণের সঞ্চিত অর্থ সব শেষ। মা বাধা দিত বলে মাকে জোর করে গোলা টিপে মেরে দিল। মেরে দিয়ে ঘরের ভিতরে মাটি খুঁড়ে তার মধ্যে পুঁতে দিল। ওই মেয়ে ছেলেটা ডাকাতি করা শুরু করলেন। ডাকাতি করতে করতে চার চারটে নারী সঙ্গ করলেন, চার চারটে নারীকে ঘরে আনলেন। তাদের খাওয়াবে কি? তারা ভালো মন্দ পড়তে চায়। রাজার বাড়ি চুরি করলেন, এত অর্থ হলো। চারটে নারী চিন্তা করলেন, এ ধরা পড়লে আমাদেরও ফাঁসি হবে। চার নারী যুক্তি করে ধুন্দাকে বালিশ চাপা দিয়ে মেরে দিল। মেরে দিয়ে ঘরের মধ্যে তার মাটির মধ্যে কবর দিলেন, পুঁতে দিলেন। তার দেহটা হলো প্রেতাত্মা। সেই ঘরে সেই গ্রামে কেউ থাকতে পারে না তার অত্যাচারে। সবাই চিৎকার করেন, এমনকি গ্রাম থেকে লোক পালিয়ে যাচ্ছেন। 12 বছরের পর একদিন গোকর্ণ ওই পথে আসছেন। সবাই বলতেন, সাধু বাবা যাবেন না, যাবেন না, ওদিকে এক অপদৈত্য আছেন। কিন্তু সাধুর কাছে তো একটা শক্তি আছেন, সেটা ভগবানের নাম গুণকীর্তন। নাম গাইতে গাইতে আসছেন, নারায়ণ নম নারায়ণ, হরি হরি বল,
নারায়ণ নম নারায়ণ, নারায়ণ নম নারায়ণ,
নারায়ণ নম নারায়ণ,
নারায়ণ নম নারায়ণ।
নারায়ণ নম নারায়ণ।
শঙ্খ চক্র গদা পদ্মধারী।
শঙ্খ চক্র গদা পদ্মধারী,
এখানে হরিনাম হচ্ছে, এই হরিধ্বনির প্রতিধ্বনি যতদূর যাচ্ছেন কোনো অপদৈত্য প্রেতাত্মা তারা থাকতে পারে না, থাকলে উদ্ধার, মুক্তি। হ্যাঁ, মুক্তি, বৃক্ষ তরুলতা মুক্তি হয়ে যায় গো। হ্যাঁ, ওই পথে ওই ভক্ত গান গাইতে গাইতে আসছে। শঙ্খ চক্র গদা পদ্মধারী,
শঙ্খ চক্র গদা পদ্মধারী,
নারায়ণ নম নারায়ণ।
নারায়ণ নম নারায়ণ, নারায়ণ নম নারায়ণ, নারায়ণ নম নারায়ণ, নারায়ণ।
নারায়ণ নম নারায়ণ,
বাবা ঠাকুর যাবেন না, যাবেন না, ওদিকে অপদৈত্য, অপদৈত্য। বামন অবতার নম মুরারি।
বামন অবতার নম মুরারি।
বামন অবতার নম মুরারি।
বামন অবতার নম মুরারি।
নম নম মধুব কৈটভ হারি।
নম নম মধু কৈটভ ভারী।
নারায়ণ নম নারায়ণ।
নম নারায়ণ।
নিতাই গৌর হরি
নারায়ণ নম নারায়ণ।
নারায়ণ। নম নারায়ণ। নম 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 নারায়ণ। ভাই, ভাই এসেছিস?